কোনো বড় লোকের হোটেল না এসে বদনাম করবে, গরিবের হোটেল,
না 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 মিজান ভাই, আমি বলি, যখন আপনি রান্না করবেন প্লিজ, আমি ছোট ভাই হিসেবে একটা কথা বলে যাই, আপনি যখন রান্না করবেন দয়া করে যদি বড় সাংবাদিকও আসে বলবেন যে ভাই আমাকে দশটা মিনিট সময় দেন।
তার সাথে কথা বলা যাবে
এটা হচ্ছে তাকে বুঝায় বলে পার্সোনাল ভাবে তাকে ইন্টারভিউ দিতে চলে। হ্যাঁ, আপনি খারাপ ব্যবহার দরকার নেই।
আর হলে বিকাল আসার লাগে
এখন ভাই পুরো বাংলাদেশের লোক আপনার চিনে, আল্লাহর হস্তে আপনি হচ্ছে নিজেকে একটু কন্ট্রোল রাখবেন, অনেক কন্ট্রোল রাখছেন না আসে।
ভাই আমি চাই এটি যেন আমার দ্বারা না আইয়ে, আমি যেরম আছি এরম চাই, ওদের কাছে আমি মাপ চাই,
হ্যাঁ,
বড় লোকেরা বদনাম করবো কিলে, ঠিক না?
ওনারা কেউ যেন আমার দ্বারা না আইয়ে।
গরিবের হোটেল গরিবেরা খাইবে, ঠিক না?
আমি একলা আছি, ভালো আছি, অনেক শান্তি আছি, আমার যে ভাই এই জ্বালাজালি না করে, কোনো মিডিয়া যেন আমার দ্বারা না আইয়ে, এটাই আমি।
ভালো মন্দ হোক, গরিবের অসুস্থ হয়ে গেছে লাস্ট পর্যন্ত। বড় লোকেরা বদনাম করবো,
মানে আপনি চাচ্ছেন যে কোনো মিডিয়া যেন আপনাকে আসে ডিস্টার্ব না করে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
না না না, আমার এটি দরকার কি? আমার এটি দরকার কি? আমার ফেস নাকি খুলে দিচ্ছে এক সাংবাদিকে, কাইলে একজনে ড্যাশ মেরে কয় ব্যবসার লগে আর ফেল হয়েছেন, তাইলে আমি এটার দাও দিয়ে খাইতে লেছি।
আচ্ছা, ইস, না আপনি রাগ করবেন কেন, দরকার কি আপনার?
আমার ভাই অনেক ইউটিউব আলারা আমার এটা সহ্য করতে পারে না, নিজেরা লোক লয়ে আয়া নাটক বানিয়ে অনেক সারে।
এইগুলো বন্ধ করবেন। আর যে যে হচ্ছে আপনার যেমন ইউটিউবাররা যদি দুজনে এসে বসায় খাওয়ার সময় আবার একজন ভিডিও করে, এরকম যদি পান আমার কথা যে দর্শকরা হাতে উঠাই দিবেন না, এটা ঠিক আছে, আপনি খেয়াল করাটা খুব মুশকিল।
কয়দিন আপনি খেয়াল করবেন? আমি তো এই মাসে খাই, আমি তো এখানে ভাগ করি, আমি কয়দিন এই যে এই ভাই কনে আমি অনেক এই ভাই কনে আমি যে এতক্ষণ কইছি কেউ তো বুঝেই না, মানে এই ভাই কনে আপনারা জিনিসটা বুঝতে পারছেন।
আমি কয়জন না, এই ভাই তো কইলো যে আমি দেখছি। আসলে মিজান ভাইয়ের হচ্ছে অনুরোধ, আপনারা হচ্ছে এই ভিডিওটা যেই দেখবেন, মিজান ভাই হচ্ছে কোনো ইউটিউবারটা চাচ্ছেন আপাতত। আর ইউটিউবাররা যদি আসেন দয়া করে মিজান ভাইয়ের মানে মানে মিথ্যা মিথ্যা প্রচারটা আপনারা দয়া করে কেউ করবেন না।
বদনাম যাতে না করে,
কেন করবেন না? মিজান ভাই যেখানে একাল কাজ করতেছে, মিজান ভাইয়ের কোনো অর্থ দরকার নেই, কোনো মানুষের দরকার নেই, সে একাই যথেষ্ট, সে পরিশ্রম করতে পারে,
যে যা দিছে আমি সব মিডিয়ার সামনে কইয়া দিছি, আমার অনেক কিছু নাই, আমি এনতেনে কামলা টিয়া নিয়ে খাই, আমার কিছু নাই।
প্রকাশ করছেন।
আর আমার খেয়ে পাঠিয়ে দিতে লাগলে উপরে অফিস গিয়ে চেক করতে পারবো, হরে নাই আমার মোবাইলে অফিস ধরে তো আইয়ে আমি আর কি করতাম।
না না না, এখানে ঘটনা হচ্ছে আসলে
ওনারা মনে করে আমার এসব কইলা ওনা আমার টিয়া পয়সা দিয়ে খাইলে লাইতেছে
এই যে হোটেলটা আপাতত আমরা খেতে আসি, আমরা খেতে পারতেছি না, মানে হোটেলটা মানে রান্না বান্না বন্ধ করে ভাই বসে আছে, ভাই বিরক্ত হয়ে গেছে। হোটেল সিদ্ধান্ত নিচ্ছে যে তিন দিন বন্ধ রাখবে,
দুই দিন।
যাতে কেউ ভুল তো না দেয়, বাস এটাই বড় কথা, ঠিক না?
দুই দিন দুই দুই দিন বন্ধ রাখবেন। এখন এই দুই দিন যে বন্ধ রাখবেন উনি হচ্ছে রেস্টে থাকবে।
গরিবের হোটেল গরিবেরা খাইবে।
আপনার দয়া করে কেউ এসে <coughs> ডিস্টার্ব করবে না, দয়া করে কোনো ইউটিউবার ভিউ পাওয়ার জন্য মিথ্যা কোনো কথা প্রচার করবেন আল্লাহর হস্তে, কারণ উনি হচ্ছে একটা সরল মানুষ। উনি যদি দুইটা মানুষের ফিরে খাওয়াইতে পারে, আপনি আমি পারি না, আমি আপনি পারি না, কিন্তু মিজান ভাই চেষ্টা করতেছে। এই যে কতগুলো মানুষ এখানে আসে আসলে খেতে আসছে, এরা কিন্তু আসলে মিজান ভাই দেখতে আসেনি, সবাই কিন্তু খেতে আসছে। আসার পরে মিজান ভাই রাগ করে বসে আছে, যে সিদ্ধান্ত নিয়েছে দুই দিন বন্ধ রাখবে, তারপরে আবার আস্তে ধীরে খুলবে।
তারপর ওরা বইলে আমরা চালু করাইতেছি, বন্ধ রাখবো না, বন্ধ রাখা না রাখার অনুরোধ আমরা করতেছি।
না আসলে বন্ধ রাখলে অনেকেই দেখা যাচ্ছে আপনি মানে অনেকে খেতে আসে, দূর দূর থেকে খেতে আসে
এটার লেগে তাই ইউটিউবাররা আর সাংবাদিকেরা খালি তো আমি এই বন্ধ রাখুম, আমার বন্ধর লেগে দায়ী হচ্ছে ওনারা।
হ্যাঁ রাইট,
ওনারাই।
অনেকে নাটক করে, নাটক।
ওনারা আয়া পিছে দুইজন লয়ে আয়া ভুন্ডারের নাটক বানিয়ে এরা আবার সারে।
নাটক বানায়।